আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, Shikder gypsum and interior ডেকোরেশনের পক্ষ থেকে আমি রাকিব শিকদার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি নিউ ভিডিওতে। টিনসেট বাসায় কমপ্লিট একটা কাজের ভিডিও নিয়ে। এটার লোকেশন হচ্ছে কি ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়ার সরাইলের দিকে এই কাজটা আমরা করেছি। এটা কিন্তু আমরা ভিতরে ঢুকলে এটা গলি আছে, বারান্দা যেটাকে বলি, এটা কিন্তু একটা ফল সিলিং করে দিছি। এখন কোনো বোঝার ওয়ে নাই যে আসলে এটার উপরে টিন নাকি জাত। এখন ফুল ছাদ হয়ে গেছে, ফ্ল্যাট বাসা হয়ে গেছে। আমাদের কাজের কোয়ালিটি আর ফিনিশিংগুলো দেখেন কতটা নিখুঁত। আর আমাদের প্রতিটা কাজের কিন্তু আপনি পাবেন খাতা কলমে 30 বছরের গ্যারান্টি, খাতা কলমে লিখিতভাবে 30 বছরের গ্যারান্টি আপনি পাবেন। এখানে 4টা বেডরুম করা আছে, 4টা বেডরুমে ভিন্ন রকমের ডিজাইন করা আছে। এটা হচ্ছে আপনার অ্যারাবিয়ান ডিজাইন, আর বাকিগুলো হচ্ছে আপনার প্লেনের ভিতরে আর কি একটু ইউনিক টাইপের ডিজাইন, প্লেন এবং রাউন্ডের ভিতরে করা আছে। আর এটা হচ্ছে একটা জানলার গেট করছি আমরা। টিনসেট বাসা এবং বিল্ডিং বাসা যে যেখানেই কাজ করান সমস্যা নেই, কাজ করাতে পারবেন। দেখা যাচ্ছে টিনসেট বাসায় কাজ করলে একটু খরচ বেশি হয়। কিভাবে খরচটা বেশি হয়? টিনসেট বাসায় কাজ করতে গেলে এক্সট্রা এক এক রুম প্রতি 4 থেকে 5 হাজার টাকার রড লাগে, সেই রডটা আর কি এক্সট্রা খরচ হয়। তাছাড়া বাকি সব কিছুই সেম প্রাইস। আর টিনসেট বাসায় কাজ করলে আপনার আগের তুলনায় 50% গরম কমে যাবে, প্লাস আপনি হচ্ছে কি এসি ইউজ করতে পারবেন। আর যারা একেবারে কম বাজেটের ভিতরে করতে চাচ্ছেন টিনসেট বাসার ভিতরে, তারা কিন্তু এই ধরনের ডিজাইনগুলো করতে পারেন। 20 থেকে 25 হাজার বা 30 হাজার টাকা বাজেট রাখলে আপনাদের এরকম কাজগুলো হয়ে যাবে। আর এটা কিন্তু সরাসরি কিন্তু টিন, দেখছেন যা জলজান্ত প্রমাণ নিয়ে আসছে। ভিডিওটা বেশি বড় করবো না। আপনারা যারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই যারা কাজ করাতে ইচ্ছুক আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের অফিস অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা, ঢাকা মিরপুর 1। এইখান থেকে সব জায়গায় গিয়ে
কাজ করে দিচ্ছি। দেখেন কমপ্লিটের পরে আপনার এরকম দেখায়। ফার্স্টে যে ভিডিওটা আছে দুইটা ভিডিও অ্যাডজাস্ট করে দিছি যে কাজের আগে এবং দেন কাজের পরে কীরকম দেখায়। এটা হচ্ছে আমাদের ডাইনিং রুমের যে জালি কাটিং সিলিংটা ছিল, গ্যাপটা ছিল, এই গ্যাপটা আমরা এই কালার করে দিছি, স্পেসের ছোট গ্যাপটা। তারপরে যদি আমরা একটা ইয়েতে যাই, ডাইনিং রুমে স্পেসে যাই, ডাইনিং রুমের বড় একটা স্পেসে কিন্তু আমরা এই ধরনের কাজগুলো জালি কাটিং সহকারে করে দিছি কমপ্লিট। এটা এই ভিডিও, এই সিলিং, প্রত্যেকটা সিলিংয়ের ভিডিও কিন্তু আপনার এই ফ্ল্যাটের প্রতিটা ভিডিও কিন্তু আপনার আনকমপ্লিটলি, যে কাজের আগে কীরকম দেখায়, দেন কাজ কমপ্লিট হওয়ার পরে কীরকম দেখায়। এটা হচ্ছে কাজ কমপ্লিটের পরে দেখেন। এটা হচ্ছে আপনার আরেকটা ডাইনিংয়ের স্পেস, এটা তো কিন্তু সিএনজি জালি কাটিং দ্বারা সিলিং করে দিছি। এই প্রত্যেকটা ভিডিও কিন্তু ছিল আনকমপ্লিট কীরকম দেখায়, এবং এখন দেন দেখেন কাজ কমপ্লিটের পরে আপনার কীরকম সৌন্দর্যটা ফুটে উঠেছে।
আমরা যদি আরেকটা মাস্টার বেডরুমে যাই তাহলে দেখতে পাবেন মাস্টার বেডরুমে কিন্তু একটা কাজ কমপ্লিট হয়ে গেছে। কালারের পরে এবং লাইটের পরে কীরকম সৌন্দর্যটা দেখেন। আপনারা যারা ইন্টেরিয়র কাজগুলো করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের অফিসের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর, মিরপুর 1-এ।